কৃষককে কি মারটা দিল নকল করে, এটা দিয়ে কোনো উপকারই পাবে না, ফসল আরো বেশি লাগবে, ধানের জমি শেষ।
গাইবান্ধায় নকল কীটনাশক তৈরির সরঞ্জামসহ বিপুল পরিমাণ নকল কীটনাশক জব্দ করে তা পুড়িয়ে দেয়া হয়েছে।
অবৈধভাবে তার ব্যবসা।
এ সময় নকল ওই কীটনাশক ব্যবসায়ী তারিকুল ইসলামকে ৩ মাসের কারাদণ্ড এবং ৫০,০০০ টাকা জরিমানা করেন নেজারত ডেপুটি কালেক্টরেট এনডিসি মোহাম্মদ সাদরুল আলম।
এই বেলাল সরিষার তেল আপনারা যে কোনো দোকানদার কাছে চাইতে পারেন, আমরা সেখানে পৌঁছাই দিব, অথবা আপনারা বাসা যদি হোম ডেলিভারিও চান, আমরা আমাদের প্রতিনিধির মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
কৃষি পণ্যের সঙ্গে কিন্তু তফাৎ অনেক। এই কৃষি পণ্য দেশের ক্ষতি, কৃষকের ক্ষতি।
হ্যাঁ, সেটা আর আমরা দেখি হচ্ছে যদি ভেজাল নকল পণ্য বিক্রয় করে বা তৈরি করে সেটা, আর ফার্দার যে বিষয়গুলো এটার জন্য আপনাকে সংশ্লিষ্ট সেই অথরিটির মাধ্যমে কিন্তু এখানে ব্যবস্থা নিতে হবে। আর হচ্ছে যে লাইসেন্স নিয়ে সে এই ব্যবসাটা করছে, এটা তো সে বৈধভাবে ব্যবসা করার কথা, কিন্তু সে দেখা যাচ্ছে যে নকল পণ্য তৈরি করছে, সেক্ষেত্রে তার লাইসেন্স সাময়িকভাবে জব্দ হতে পারে।
ওদের কাছ থেকে মাল নিলে ওরা কাগজটা দেয় না।
কাগজ ছাড়াই আপনি মালামাল নিচ্ছেন?
জি।
কাগজ ছাড়া মালামাল আপনি নিতে পারেন?
না, ওরা ওই কোনো ইয়ের কাছ থেকে নিলে ওরা কাগজ দেয় না।
দেয় না আমি জানি না, আপনার এখানে পণ্য পাওয়া গেছে, আপনি কার মাধ্যমে নিচ্ছেন সে রসিদটা আমি দেখবো। এই রসিদ না থাকাটা তো অন্যায়। আপনার রসিদ না দেখাতে পারলে আপনার কিছুই আমি দেখবো না।
জি।
জাস্ট আপনার রসিদ না থাকাটাই কিন্তু অবৈধ।
এটাই অপরাধ।
আপনি রসিদ ছাড়া একটা কোম্পানির পণ্য কিভাবে রাখতে পারেন? কখনোই রাখতে পারেন না।
এর মাঝে আমি একটা কথা বলব,
সব নকল না?
হ্যাঁ হ্যাঁ।
আমি একটা জিনিস দেখাই আপনাকে।
আচ্ছা, ভোক্তা অধিদপ্তরের লোক যেহেতু আসছে,
বিশেষ এই অভিযানে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর সদস্য, ভোক্তা অধিকার গাইবান্ধার সহকারী পরিচালক, সদর উপজেলা কৃষি অফিসার সহ পুলিশ সদস্যবৃন্দ।
আরাম করে ধান ক্ষেত, পাট সব তাতে ব্যবহার হয়, কিন্তু ওটা ব্যান করছে আজ থেকে 20 বছর আগে।
নকল প্রোডাক্টগুলো কৃষক ফসলের ফসলের যে বিষয়টা, দেখেন প্যাকেটগুলো নিয়ে আসেন,
এটা হলো ধানের বীজ
মানে বীজও উনি নকল করতেছেন, সার, বীজ, কীটনাশক।
নকল করতেছে স্যার। এটা বিরাট একটা চক্র উনি তৈরি করছে।
প্যাকেটও নকল এবং বীজ তো আপনার নেয় না, ধান এমনি 100 টাকা ধান ঢুকাই দিয়ে
কালকে রাত্রে সেনাবাহিনী কালকে দিনের বেলা তালা মারা গেছে, তালা মারা গেছে, সেই তালা আবার ভাঙছে, রাত্রে বহু মাল নিয়ে গেছে।
ওরা তখন
এই মালগুলো কোন গোডাউনে ছিল ওইটা একটু খুঁজে বাই করতে হবে। হ্যাঁ,
উনি ভাঙছে।
আমরা এসে ভাঙ্গা অবস্থায় পাইছি।
ভালো আছেন না?
একদম প্রায় 2 কোটি টাকা সমমূল্যের কৃষিজ যে
কীটনাশক পণ্য।
কীটনাশক পণ্যগুলো আছে।
আগুন ধরানো অবস্থায়।
পণ্যগুলোই কিন্তু এখানে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
এ বটি তলে ফেলাস না ফের। হ্যাঁ,
মানে
পাড়ার মধ্যে এগুলা হচ্ছে আমরা জানি না।
শুধু Shahjahan Siraj, voice of Gaibandha.
Doha চাকামার্কা খাঁটি সরিষার তেল।